আমি সিঙ্গেল বলে পরিচয় দেওয়া টিকটকার মিস চকলেট এবার ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়ে গেছে। তাকে দেখলে কেউ হয়তো ভাবতে পারবে না সে প্রেম করতে পারে, অথচ সে প্রেম তো করছেই, তলে তলে অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে। এদিকে টিকটকার মিস চকলেট তলে তলে অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে জানতে পেরে তার বয়ফ্রেন্ড রায়হান সেখানে ছুটে গিয়ে মিস চকলেটকে হাতে নাতে ধরে ফেলে। অতঃপর দুজনকে সেখানে উদম কেলিয়ে দেয়। এদিকে মিস চকলেটের মতো মেয়ে ডাবল টাইমিং করতে পারে এটা জানতে পেরে নাসিম নামের এক সিঙ্গেল যুবক হারপিক খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। কেননা সে জানায় মিস চকলেটের মতো একটা মেয়ে ডাবল টাইমিং করতে পারে, অথচ আমি শালা এখন পর্যন্ত সিঙ্গেল। প্রেম তো দূরের কথা, কোনো মেয়ে তাকে চয়েস করে না। টিকটকার মিস চকলেটের ডাবল টাইমিং নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টার প্রিন্স মামুনের রিপোর্টে। গত কয়েকদিন আগে সে বলেছে, অথচ আজকে সে ধরা খেয়েছে তার বয়ফ্রেন্ড নিয়ে। ও ভুল হয়ে গেছে, তার অন্য বয়ফ্রেন্ড নিয়ে। মানে TikToker Miss Chocolate double timing করতে গিয়ে তার বয়ফ্রেন্ডের কাছে ধরা খেয়ে গেছে। ইসরে লজ্জা লজ্জা। কথা সেটা না, কথা হচ্ছে ভাই গত কয়েকদিন আগে সে বলেছে সে নাকি সিঙ্গেল, অথচ আজ সে ডাবল টাইমিং করতে গিয়ে কেমন ধরা খেয়েছে। ভাইরে ভাই, এটা মানুষের মুখ নাকি কুকুরের অন্য কিছু? এদের কথার কোনো দামই নাই। ও আচ্ছা, ভুলেই তো গেছে, এরা তো আসলে টিকটকার। টিকটকারদের মুখের আবার কিসের দাম? তাকে দেখলে কেউ বলতে পারবে এ যে প্রেম করে? কত নিষ্পাপ চেহারা, এ চেহারায় প্রেম কেন? ছেলেদের সাথে কথা বলতে মানুষের লজ্জা করবে। অথচ এই সব কিছুকে মিথ্যা প্রমাণ করে মিস চকলেট এবার ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়ে গেছে। শুধু প্রেম না, ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়েছে। চিন্তা করতে পারছেন? কথা সেটা না। এদিকে মিস চকলেট ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়ে যাওয়ার পর নাসিম নামের এক যুবক হারপিক খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। এ জীবনে বেঁচে থেকে কোনো লাভ নেই। যেখানে টিকটকার মিস চকলেটের মতো মেয়ে দুই তিনটা প্রেম করতে পারে, সেখানে আমি শালা কেন এত কোপা? আজ পর্যন্ত একটা প্রেমই করতে পারলাম না। প্রেম কেমনে করবো ভাই? প্রেম করে তো দূরে থাক, কোনো মেয়ে আমাকে চয়েস করে না। এ কেমন চেহারা নিয়ে জন্মাইছি ভাই, কেউ তাকায় না। তাকালেও সে নাকি আবার ভাইয়ের নজরে তাকায়। কিরে ভাই, আমরাও তো মানুষ। এসব বলতে বলতে হামাগুড়ি দিতে দিতে নাসিম নামের এক সিঙ্গেল যুবক হারপিক খেয়ে নিজেকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। কথা হচ্ছে, দেখতে এ বেটারে এত বুড়া লাগে, অথচ এ নাকি স্কুলে পড়ে। I mean সে নাকি মাধ্যমিকে পড়ে। দেখেন এর গায়ে স্কুল ড্রেস। এর দ্বারা এটা প্রমাণ করে ও আসলে একটা আধু ভাই। বছরের পর বছর চলে যাচ্ছে, অথচ সে এখন পর্যন্ত মাধ্যমিকে পড়ে আছে। নাম দিয়েছে মিস চকলেট। আসলে চকলেট কালার হলে যে সেটা চকলেট হয়ে যায় এমনটা না, ওটা আসলে গোবর ছিল। মাথা ভর্তি গোবর নিয়ে এসেছে মিস চকলেট নাম রাখতে। TikToker Prince Mamun from news ভাইয়া।